গোপন সূত্রে খবর পেয়ে ইসলামপুর থানার গুঞ্জেরিয়া এলাকায় কুশল মণ্ডল নামে এক ব্যক্তির বাড়িতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণে গাঁজা সহ এক মহিলাকে গ্রেপ্তার করল ইসলামপুর থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার গুঞ্জেরিয়া বাজার এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গুঞ্জেরিয়া বাজার এলাকার বাসিন্দা কুশল মণ্ডল দীর্ঘদিন ধরেই মাদক কারবারের সঙ্গে যুক্ত ছিলেন। এই অভিযোগ পেয়ে বৃহস্পতিবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে তার বাড়িতে অভিযান চালিয়ে প্রায় একুশ কেজি পাঁচশো গ্রাম গাঁজা উদ্ধার করে পুলিশ। ঘটনার খবর জানাজানি হতে এলাকার মানুষ কুশল মণ্ডলের বাড়িতে ভিড় জমতে শুরু করে। পুলিশ গাঁজাগুলি বাজেয়াপ্ত করার পাশাপাশি কুশল মণ্ডল নামে ওই ব্যক্তির স্ত্রীকে গ্রেপ্তার করে। যদিও ওই মহিলার দাবি, কিছু যুবক তার বাড়িতে সেই গাঁজাগুলি রাখতে দিয়েছেন। যদিও যুবকের নাম ও পরিচয় কিছুই বলতে পারেননি তিনি। ঘটনার পর থেকে গোটা এলাকায় হইচই শুরু হয়ে যায়। স্থানীয়রা কুশল মণ্ডলের এমন কাণ্ডতে হতবাক। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে ইসলামপুর থানা পুলিশ।
আজকে সন্ধ্যাবেলায় মোটামুটি সাতটার সময় আমি শুনলাম, আমাকে ফোন করা হয়েছিল। আমি তো দ্বারভাঙা গিয়েছিলাম, দ্বারভাঙা থেকে আজ এখনই আমাকে ফোন করলো, তো বলে এখানে আমাদের কুশল কুশল নাম ওর, ওর বাড়িতে বলে গাঁজা পাওয়া গেছে। তা গাঁজা পাওয়া গেছে তো আমরা জানি তো কত হবে, অল্প স্বল্প হতে পারে। এইখানে তো দেখতেছি মেলা গাঁজা আছে, আর কিভাবে আসলো কি করতেছে ওগুলো আমরা অতটা জানি না। এখন পুলিশ বাহিনীগুলো অনেকটা ছিল, পুলিশ ভালো করেছে এগুলো ধরছে। এইখানকার ছেলে পেলে অনেক খারাপ হয়ে যাচ্ছে, এই গাঁজার চক্করে অনেক ছেলে পেলে আমাদের বিরক্ত ছিল এখানে। যা হয় যে গাঁজা দিয়ে ধরা গেলো এখানে, এখন ওর বউকে তুলে লেগে গেলো আর গাঁজাও লেগে গেলো। আইসি ছিল থানার, ভালো কাজ করলো এখান আমাদের।
তো কি মনে হচ্ছে যে এই একটা বাড়িতে এত পরিমাণ গাঁজা কি করে মজুত হলো?
না, ওদের বাড়িতে গাঁজা আগে বিক্রি করতেছিল, আমরা জানি না তো অতটা বিক্রি করতেছে। আমরা জানি যে গরিব লোক আছে, অল্প স্বল্প বিক্রি করে খায়, কোনো আর ই নাই। আর আজকে তো হঠাৎ দেখা গেল তে এত গাঁজা, আমাদের তো মাথায় কাজ করে না। আমাদের এখানকার সমাজ পুরা জানে, সবাই জানে, তো ওদের অত গাঁজা কোথায় পালো? লেকিন ওদের বিক্রি করে অল্প স্বল্প আনে বিক্রি করে। আমরা জানি যে গরিব মানুষ আছে, ওখান দিয়ে বিক্রি করে খায়।
কিন্তু এত পরিমাণ
কি নাম আপনার?
আমার নাম
এত পরিমাণ যে গাঁজা আসলো, কি মনে হচ্ছে আপনার যে এ- এ পিছনে কেউ থাকতে পারে?
আমার এখন এখন হ্যাঁ হতে পারে, কেন হবে না? অত বড় সাহস আমার গুঞ্জেরিয়া কারো নাই। আমার গুঞ্জেরিয়া অত সাহস বড় নাই, অত বড় গাঁজা,
এতগুলো গাঁজা
অতগুলা গাঁজা কোথায় থেকে ও পালো? এটা তো চিন্তা ভাবনা করার চিজ। আমাদের গুঞ্জেরিয়ার মধ্যেও খাস করে আমরা এটা জানি না তো ও অত গজা গাঁজা যে পালো, ও তো বাড়িতে খেতি করিনি, ও তো ওখান থেকে কিনে আনতেছে, তো ভালো টাকায় রকম দিয়ে আনতেছে।
কোথা থেকে কিনে নিয়ে আসছে, তার জন্য টাকা লাগছে মোটা অঙ্কের।
কত হলো এক একুশ কেজি পাঁচশো পাঁচশো গ্রাম, এ হ্যাঁ পাঁচশো গ্রাম গাঁজা হলো। ও মোটামুটি না হলেও বিশ পঁচিশ লাখ টাকার সম্পত্তি ওটা, অত টাকা পালো ও কোথায়? আপনি তো দেখছেন ওর বাড়ি ঘর, এটা তো নিশ্চয়ই ওর বাড়ি ঘরটা দেখলেন আপনি। আর আপনারা জানি তো, ও তো ভাই এক অল্প স্বল্প করে তো ও খাচ্ছে খাক। আমাদের এখানকার না পঞ্চায়েতের মেম্বার প্রধান কোনো ওকে ডিস্টার্ব করা যায়নি, লেকিন আমাদের ছেলেপিলেগুলা পুরা ই ছিল, হ্যাঁ একদম পুরা গাঁজা খায় বা এইগুলাতে বাড়িতে আপনার বউ ওর সঙ্গে ওর সঙ্গে লড়াই মার, বাড়িতে খরচা দেয়নি।
নষ্ট হয়ে যাচ্ছে। ও নেশা ভাঙ করে বাড়ির
মানে এই যে
হ্যাঁ
লোকের।
এই যে গাঁজা উদ্ধার হলে পুলিশের এই কাজে আপনারা খুশি?
একদম খুশি। এইরকম কাজ লাগে পুলিশকে, এইরকম কাজ করা পুলিশকে উচিত আছে।
তো তো পুলিশের কাছে কি মানে আশ্বাস রাখবেন যে এই গাঁজা কোথা থেকে আসলো, কি আসলো, তদন্ত?
পুলিশ তদন্ত করবে ওটা, ও কোথায় থেকে ও তো বড় গাঁজা পালো, এটা তো নাই। তা ভাই এক কিলো চা আধা কিলো ও গাঁজা পালো, এখানে তো একুশ কেজি গাঁজা, একুশ কেজি পাঁচশো গ্রাম গাঁজা ও কোথায় পালো? পুলিশ ওকে জিজ্ঞাসা করুক আগে, না হলে ওকে শাস্তি দোক। ওটা আমাদের ই নাই, ও নিজেই ওর লোকের নাম বলে দোক, পুলিশ ওকে শাস্তি দিবে।
ঠিক আছে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
নমস্কার, আমি শ্রীরাম এন্টারপ্রাইজের প্রোপাইটার, আপনাদের সবার পরিচিত রবি বলছি। আমি আপনাদের সবার আশীর্বাদ নিয়ে আমি একটা ছোট মোবাইল আর অ্যাপ্লায়েন্সের শোরুম ওপেন করতে চলেছি। আগামী পঁচিশে ডিসেম্বর আমার শোরুমটির গ্র্যান্ড পার্টি। আপনারা সবাই অবশ্যই আসবেন। এখানে পাবেন যে কোনো কোম্পানির A C, fridge, T V, washing machine, geyser, cooler. এছাড়া পাবেন যে কোনো কোম্পানির মোবাইল। এখানে বিশেষ সুবিধা, যে কোনো প্রোডাক্ট আপনারা ফিনান্স সহজ কিস্তি নিতে পারবেন। এছাড়া এই দিন যারা যারা পারচেস করবেন, পুরো মাস জানুয়ারি পর্যন্ত চলবে আমার অফার। যে কোনো প্রোডাক্টের উপর থাকবে ক্যাশ ডিসকাউন্ট। এছাড়া থাকবে প্রতিটি সাথে একটি করে আকর্ষণীয় উপহার। এখানে আমার লোকেশনটা আপনারা অবশ্যই শুনবেন। আমার লোকেশনটা জাগুলি থেকে পায়ে হেঁটে একটু আগিয়ে ডান দিকে রয়্যাল এনফিল্ড শোরুমের উল্টো দিকে দোতলায় আমার শোরুমটি।